বুঝলা আজকে তোমার হাতে লাল হয়েছিল না মনে হচ্ছে তোমার হাতে একটা চুমু খাই মেয়ের সামনে তুমি যে সব বলো না নাও নাও শুয়ে পড়ো অনেক রাত হয়েছে তো হ্যাঁ শুয়েই পড়ব আজকে বিশাল ঘুম পাচ্ছে ও বাবা চোদনা মানে কি গো এ কি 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 বললি তুই এই সব বাজে কথা তুই কোথা থেকে শিখেছিস হ্যাঁ আমি কি জানি

ও গেলে যে কেমন একটা শব্দ কই মনের ভুলে কি না কি শুনেছ চলো চলো আরে না রে হরি একটু ভালো করে কান পেতে শোন আমি কেমন যেন একটা শব্দ পাচ্ছি ও তোমার বুড়ো বয়সে বিব্রতি হয়েছে কাকা আর এই শীতের মধ্যে দাঁড়িয়েও না চলো চলো কাকা আরে তুমি মনে হচ্ছে ঠিকই শুনেছি দেখো এটা আমার কিছু সত্য হ্যাঁ রে হরি জায়গাটা না খুব একটা ভাল লাগছে না রে আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে

আরে দেখে বুঝতে পারছি না কি সাংঘাতিক ভয়ঙ্কর ভাবে একটা জলজান্ত মানুষকে মেরে ফেলেছে একটা চোখ উপরে নিয়েছে আবার পুরো শরীরটাও পুরো ফ্যাকাশে হয়ে গেছে যেন মনে হচ্ছে পুরো শরীর থেকে কেঁদে রক্ত ধূষে খেয়ে দিয়েছে আমি তো শিওর এটা কোনো ডাইনি কাজ না হলে তো এটা কোন সম্ভব না হ্যাঁ ঠিকই এই কি তো কি হয়েছে হ্যাঁ তো দেখতেই তা কি করে এমন হলো সেটা কি জানতে পারলি না কেমন তবে সবাই এটা কাজ ভালো করে তাকিয়ে দেখ হচ্ছে গলার কাছে কে যেন কামড় দিয়ে সব রক্ত নিয়েছে এইদিন চোখটা নাকি চোখে ব্যাপারটা দেখে কি বললাম এটাই বুঝলাম যে এইরকম ঘটনা কিন্তু আমাদের গ্রামে এর আগে আরো অনেকবার ঘটেছে আর প্রতিবারের মতন এই ঘটনাটাও কিন্তু কোনো সাধারণ ঘটনা না এই ব্যাপারটা নিয়ে আমাদের সবাই মিলে একটু গ্রামের মোড়লের বাড়িতে যেতে হবে বুঝলি তারপর আলোচনা করে দেখতে হবে মাসে করা যায় দেখো এই আমি আর তোমাদেরকে কি বা বলবো আর কি বা করবো বলো আমি হইলাম গিয়ে ভাতার বাড়ি গ্রামের ছোট্ট একটা মোরল তাই না সেইখানে দাঁড়ায়ে আমার কাজ হইলো কিনা গ্রামের যদি কেউ অপরাধ করে তার শাস্তি দেওয়া এখন এর থেকে বেশি তো আমি আর কিছু করতে পারতেছি না তাই না কিন্তু মোড়ল মাসী আপনি যদি আমাদের পাশে থাকতেন তাহলে আমরা আসল দোষীকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারতাম আমরা যদি তাড়াতাড়ি দোষীকে ধরতে না পারি তাহলে হয়তো গ্রামে আরো বড় বিপদ আসবে দেখো পল্টু হ্যাঁ মানতাছি তোমরা একটা ক্লাবের সদস্য তোমাদের একটা দায়িত্ববোধ আছে কিন্তু তোমরা ছাড়াও তো এই গ্রামে আরো দুই চারটে ক্লাব আছে নাকি তারা যখন চুপ করে বসে আছে তোমরাও তাদের মতন চুপ করে থাকো এইটা হইলো কি পুলিশের কাজ তা এই বিষয় শুধু আমি কেন তোমাদেরকে কেউই সাহায্য করতে পারবে না হ্যাঁ সবই তো বুঝলাম কিন্তু তুই এত খোঁজে যাচ্ছিস কেন কোন বাল কি করলো কি না করলো ওইসব আমাদের দেখে লাভ নেই আমরা আমাদের দায়িত্ব পালন করলেই হবে ঠিকই বলেছিস অত ঝামেলা ভিতরে যাওয়ার দরকার নেই দাঁড়া কাল সকালটা হোক তারপরে ঠান্ডা মতো দেখতে হবে আমাদের ক্লাবের তরফ থেকে গ্রামের সেফটির জন্য কি করা যায়

চোদন খরে চোদন খেয়ে দিয়েছে তার সম্মান ছটফট করে তিলে তিলে নিয়েছে তার এবার সে বদলা নিতে এসেছে এই গ্রামে আসল দোষীর রক্ত খেয়ে মার সে প্রাণে তুই আমাকে মূর্খ বললি আমি মাধ্যমিক পাশ না চলা মাধ্যমিক আর এক নম্বরের জন্য আমি স্টার পাইনি কারণ জানিস কারণ আমার পেনের কালি পুড়িয়ে গেছিল না তুমি মনে করো না এবার তুমি আমাদের বলে দাও বাবা কে সেই দোষী যার জন্যে আমাদের গ্রামে রক্ত চোষাটা এত বড় ক্ষতি করছে আর এই রক্ত চোষাটা কোথায় বা থাকে আমরা তো কিছুই না বাবা ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে আর রাতের অপেক্ষা করে কারণ রাত হলেই ও প্রতিশোধ জন্য বাড়ি